হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমিও ভীষণ ভালো আছি। এই ভিডিওটা হচ্ছে এক বছর আগেকার ভিডিও। হ্যাঁ, এক বছর আগে আমরা গেছিলাম দার্জিলিং, তিনচুলে আর সিটং ঘুরতে। তো তখন আমার আগের যে চ্যানেলটা ছিল সেখানে ভিডিওটা পোস্ট করা ছিল, বাট এই চ্যানেলে আমি ভিডিওটা পোস্ট করিনি, কারণ ডিলিট করে দেওয়ার ফলে আমি ভেবেছিলাম যে সমস্ত ভিডিওই হয়তো চলে গেছে, বাট ফর্চুনেটলি আমার ল্যাপটপে ভিডিওটা ছিল, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। আমরা ঘুরতে গিয়ে কি কি মজা করেছি, কি কি কোথায় কোথায় ঘুরেছি, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটি দেখতে থাকো।
চলো।
আর তো গিয়ে খাওয়াও যাবে না এবার।
খুব নোংরা।
হ্যাঁ, বাহ বাহ,
এটা লাড্ডু ভাই বাইক চালাচ্ছে।
আমরা সবাই বাইক
লাড্ডু ভাই মাঝে মাঝে থুতু ফেলছে।
যা খাটাখাটনি করে ক্লান্ত হয়ে গেছে এবার।
হবে না এরা এখন তো দেখ
আমরা এখন নবান্ন ক্রস করছি।
আর না, আর না, অনেকক্ষণ ওদের
বুঝতে শিখে গেছে না, দেখবে খুব ভালো।
পুরীর সময় তবু একটু ওদের সাইকেল
আর আরে ঘুমিয়ে মানে একদম রিল্যাক্স থাকে।
বাবা যে যার কাজে ব্যস্ত।
এরপরে আমরা এলাম টোলে। রাস্তা খুবই ফাঁকা ছিল, তাই বেশিক্ষণ দাঁড়াতে হয়নি টোলে।
সবাই এখন ব্লগার হয়েছে।
আমি কোনোদিনও দেখতে পাইনি।
এই এদিক থেকে মদ খেয়ে কে কলকাতায় যায়?
হয়তো এমনি এ এদের মতন।
কে নিজের বাড়ি ঢুকে যাও শালা।
কালকে তো আমি কি বললাম, আমি বেহালাতে গিয়ে বেরোলাম আটটা নাগাদ, আটটা পাঁচ দশে বেরোবো।
হ্যাঁ,
আমরা এখন দ্বিতীয় হুগলি ব্রিজ দিয়ে যাচ্ছি।
আমাদের দরকার পড়ে না। ধানকে, হ্যাঁ হ্যাঁ, আমি আমাকে একটু বলতে আমি
এই দেখো এখানে স্রোত আর আদি
এই দেখ
ধানকে জল বেশি লাগে না?
দুজনে বসে আছে, খুব
আদি ভাই
হ্যাঁ হ্যাঁ, জল বেশি লাগে।
সুন্দরভাবে দেখছে চারদিকে, গাড়িতে করে যাচ্ছে। এটা সঞ্চিতাদি, পাশে শুভেন্দুদা,
বলো বলো ইয়ো।
এখন গাড়ি দেখতে আসছে।
আর ওখানে আমার হাজব্যান্ড অভ্র, আর সোনুদা গাড়ি চালাচ্ছিল। আর এই যে আমরা। এরপর আমরা মা ফ্লাইওভারে উঠলাম, উঠে যাচ্ছি। রাস্তা ভীষণই ফাঁকা। আর সত্যি কথা বলতে কলকাতার রাস্তায় রাত্রিবেলা যাওয়ার মজাটাই আলাদা, কারণ এত লাইটিং,
পঁয়ত্রিশ একশো চল্লিশ
তা তো হওয়া উচিত।
ভীষণ সুন্দর লাগে দেখতে।
ও, আমি জানতাম
এ বাবা, একটা ফোন করা
আর
বাচ্চাদের বাচ্চাটা কম হোক।
উচিত।
না না, ওদের এরা ঠিকাতে
জ্যামও সেরকম খুব একটা ছিল না, আমরা একটু ভয় ভয়ে ছিলাম যে জ্যাম হবে কি না, কারণ যেহেতু দশটা পাঁচে আমাদের ট্রেন ছিল শিয়ালদা থেকে।
হ্যাঁ,
আমাদের বেরোতে বেরোতে একটু লেট হয়ে গেছে, সাড়ে আটটার দিকে আমরা বেরিয়েছিলাম।
তাই এখানে একটা ফ্ল্যাট
হ্যাঁ হ্যাঁ
টেনশনে ছিলাম যে রাস্তায় যদি জ্যাম হয় টাইমলি পৌঁছতে পারবো
মোটামুটি তিরিশ তলা বত্রিশ তলায়।
তুই আয়।
কি না, কিন্তু আমরা টাইমলি পৌঁছে গেছিলাম।
আমরা এই এটাই বসবো, ব্যালকনিটায় বসবো হ্যাঁ হ্যাঁ এতটা বড়
সাড়ে নটার মধ্যে আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। এই দেখো আমরা শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। অনেকটা পাল্টে গেছে। এখানে স্রোত বসে আছে। আমরা কেএফসির কাউন্টারে এসেছি। আমি তো খেয়ে এসেছিলাম, কিন্তু সঞ্চিতাদি আর শুভেন্দুদা খেয়ে আসেনি, ওই জন্য ওরা খাবার নিতে গেছিলো। এখন অনেকটা পাল্টে গেছে শিয়ালদা স্টেশন। মানে আমি যখন কলেজ যেতাম তখন তো যেটা দেখেছিলাম এখন পুরোপুরি আলাদা। আর এটা আমাদের ট্রেন, আমাদের কোচ ছিল বি ওয়ান, তো অনেকটা হাঁটতে হয়েছে। এটা আমাদের কোচ।
এই একটা ছবি টবি একটু তুলতে পারি।
আমরা এখন সবাই বসে পড়েছি আমাদের যে যার সিটে।
ভিডিও করছি, যে যা ধান্দাবাজি কারবার হয়ে আছে।
ও
স্রোত এখানে আঙুল খাচ্ছে,
মুখে হাত দেয় না, হাতি দেখ।
পা মুখে হাত দেয় না।
এ বাবা যাচ্ছে তোর কি বড়।
আর ওখানে আদি অভ্রর কোলে। স্রোত একটু কান্নাকাটি করছিল, তো ওকে একটু আয়না নিয়ে এসেছিলাম, ঘুম পেয়ে গেছিল। এই যে আদি, এখানে সঞ্চিতাদি
কর এইটা এই এই
হ্যাঁ
আমাদের বেডটা, যেহেতু আমাদের মিডিল আর
এইটা নিয়ে নে।
আবার
আপার সিট ছিল, তো মিডিলটা ঠিকঠাক করে রাখছে আর কি।
এইটা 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 রেখে দে, ওপরে রেখে দে। এই ব্যাগটা ওপরে তুলে দে।
বিছানা টিছানা করে দিচ্ছে, কারণ চাদর কম্বল ট্রেন থেকেই প্রোভাইড করেছিল, তো ওগুলো ঠিকঠাক করে পাতা হচ্ছে।
না না, আপাতত ওপরে রাখ, তারপরে
এই যে স্রোতের খুব ঘুম পেয়ে গেছে, চোখগুলো পুরো ছোট ছোট হয়ে এসেছে।
আচ্ছা, ওপরটায় হলে
গ্যাপগুলো কি সেমই থাকে বল?
না, উপরটা উঠবো না, এসি হাওয়াটা ডিরেক্ট পড়ে, আমি জানি।
শুভেন্দুদা।
কিরকম দেখছে দা, কিরকম দেখছে দা।
সকাল তখন সাড়ে আটটা, আমরা নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে গেছিলাম। এবার আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশন সিটংয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম।
বাংলা বাংলা গান না, ওই জন্য।
প্রচণ্ড গরম ছিল।
হিন্দিও চালালে আমাদের কোনো সমস্যা
এখানে আবার কি হলো?
कहाँ जाना है आपको? सीटों साइट सीन करना है या
क्योंकि मैं बोल रहा हूँ वो जो गाड़ी आएगा ना लेने के लिए तिनचुले से, वो भी तो वही रूट पे।
এখানে স্রোত তার বাবার সাথে খেলছে, তার সামনে আদি ওর বাবার কোলে।
একটুখানি জল কি দেবে? কেটে কেটে করো, বেশি করতে হবে না।
এটা শিলিগুড়ির যে জঙ্গল সাফারিটা, ওটার পাশ দিয়ে আমরা যাচ্ছি। এখানে মাঝে মধ্যে নাকি হাতি যাতায়াত করে শুনেছি।
হুম, হ্যাঁ, বেশ সুন্দর জায়গাটা, ভিডিও করছো?
প্রায় অনেক বছর, প্রায় চার বছর পর আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি।
তুমি তো কেউ করবে না, তুমি কি করে গণকে নিয়ে আছি।
চার বছর আগে আমরা, আমি যেহেতু থিয়েটার করতাম, তো থিয়েটারের দলের সাথে শো করতে গেছিলাম গ্যাংটক, প্লাস পুজোর সময় ঘুরতে গেছিলাম ঋষিখোলায়, তো তখন এই রাস্তা দিয়ে যেতে হয়েছিল।
আমি তো করছি।
তারপর আবার চার বছর পর এই রাস্তা, মানে ভীষণ সুন্দর লাগছে, চারপাশে গাছ আর মাঝখান দিয়ে সুন্দর রাস্তা, এটা আলাদাই ভালো লাগা আর কি।
মানে আকাট নয়, আকাট। তুমি তো বললে ছোট ছোট করে করবে।
এই যে অনেকক্ষণ পর পাহাড় দেখতে পেলাম।
अभी खाना है यार, थोड़ा आगे जाके खाना है।
এর আগে দু বছর আগে আমরা কাশ্মীর গেছিলাম, তখন
থোড়া আগে যাকে নাকি
इधर क्योंकि बासी मिलता है इधर
পাহাড় দেখ পাহাড়ি
বাসি? ওরে বাপরে, একদম
फ्रेश फल का।
এলাকায় গেছিলাম কাশ্মীরে, তারপর
নেই जो।
आगे नेपाली का है, वो फ्रेश मिलेगा।
আবার এখানে এলাম।
अच्छा ठीक है। ए सुबह सुबह मोमो मिलेगा क्या भैया?
मोमो मत खाओ सुबह सुबह।
এই হোটেলটা আমরা ব্রেকফাস্ট করার জন্য এসেছিলাম। খুব ভালো খাবার দাবার, খুব ভালো আর কি। স্রোত একদম ঘুমিয়ে পড়েছিল অনেকক্ষণ, ও গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়ে আর কি।
से पहले बीमार छुट्टी हो जाएगा तो आप नहीं रहेंगे।
बीमार होना है तो बारह बजे का पहले होना है। এই বেল্ট পর শুভেন্দু।
ना बेल नहीं এদিকে
আরে বেল্ট এদিকে চাপের জন্য নয়, বেল্টটা নিজের সেফটির জন্য।
पीछे से लगाता ना।
আরে দেখ পিক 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 করতে থাকবে। এই নতুন গাড়িগুলোর এটা খুব সমস্যা।
তোমার গাড়িতে তো হলুদ ছিল, আমার নখগুলো হলুদ হয়ে গেল।
তুমি আর নেল পলিশ পরতে পারলে না।
আরে বাপরে, এই
জলটা কি নোংরা?
বল, এই যে তোকে ফোন করলাম কালকে ভাই, এত কালকে কাজ করে ফিরেছি তখন সাড়ে ছটা, বেরিয়েছি আটটা, ভাব কি অবস্থা।
এর নিচে একটা ড্যাম ছিল, তিস্তা নদী চলে গেছিলো। আমি ঠিকঠাকভাবে ভিউটা নিতে পারিনি কারণ মাঝখানে বসেছিলাম আর স্রোত আমার কোলে ছিল। এখানে যিনি আর কি ড্রাইভার দাদা ছিলেন তিনি বলছিলেন যে ওখানে যদি জল শুকিয়ে যায় তাহলে প্রায় অনেকগুলো লাশ পাওয়া যাবে।
আরে ভাই তাও ষোলো লাখ টাকা ইনভেস্ট তো করেছে।
সুন্দর দেখতে হয়েছে, ভালো লাগে মেয়েটাকে।
কারণ এর আগে নাকি একটা এক এর কয়েক মাস আগে নাকি ওখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা আর্মি গাড়ি আর কি খাদে পড়ে গেছিলো।
কেন ছেলেটাকে ভালো দেখতে?
তো সেই গাড়িটা খুঁজতে গিয়ে
হ্যাঁ
না না বলছি ছেলেটাকেও ভালো দেখতে তো।
পুলিশের লাশটা পায়নি, আর্মির লাশটা লাশটা পায়নি, কিন্তু একটা
হ্যাঁ, বাচ্চা বয়সে বিয়ে করেছে।
কত বয়স?
মেয়ের লাশ ওখানে পাওয়া গেছিলো আর কি।
কেন বললো না আঠারো বছর হয়নি তখন,
না না,
আস্তে আস্তে আমরা পাহাড়ের দিকে উঠছি
দুজনেরই পনেরো না ষোলো বছরে বিয়ে করেছে।
পিঙ্কি তো বিশাল।
আর ভিউটা অসাধারণ।
পালিয়ে বিয়ে, স্কুলে পড়তো।
রাস্তাটা একটু এবড়ো খেবড়ো ছিল, ওই জন্য খুবই আর কি ভিডিও মানে ফোনটা রীতিমতো দুলছিল আমার।
ও মাই
একদম ঘাটটা
তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ ওই যে খাড়াই ওই রাস্তাটা, এই যে এই খাড়াই যে রাস্তাটা যাচ্ছে ওটার ওপর দিয়ে আমাদের উঠতে হয়েছিল।
এদিকে ঘাটটা ঘুরে ওটাই উঠবে ওইটা। হ্যাঁ কোথায় উঠবে? ও মাই গড
প্রথমে তো যখন ওঠার আগে প্রচণ্ড ভয় লাগছে যে উঠতে পারবো কিনা, মানে গাড়িটা উঠতে পারবে তো না যদি ব্যাক করে যায়,
ভাই না না, आप में तो कोई कम नहीं। শুভেন্দু এবার ভাব এইটা অল্টো এইট হান্ড্রেড ফার্স্ট গিয়ারে উঠবে না সালা, ঠেলে তুলতে হবে।
কারণ রাস্তাটা প্রচণ্ড এবড়ো খেবড়ো, ওই জন্য আরও ভয়টা লাগছিল।
হ্যাঁ यहाँ से ऑल्टो वॉल्टो जा पाएगा?
কিন্তু ড্রাইভার দাদা আমাদের বেশ ভালোভাবে গাড়িটা উঠিয়ে দিয়েছে, আর কোনো সমস্যা, যখন উঠছিল তখন মনে হচ্ছিল না যে অতটা হাই,
जाएगा क्यों नहीं, अकेला ड्राइवर ही रहना है सिर्फ सिर्फ। আরে শালা এটা কোথায় স্কুটিটা উঠছে দেখ।
যখন গাড়িটা গেল তখন একদম প্লেন লাগছিল আর কি।
এখানে কি ল্যান্ডস্লাইড এ হয়েছিল নাকি?
हाँ ये देखो ना, पूरा पहाड़ी खत्म हो गया।
হ্যাঁ হ্যাঁ, ধস ধস নেমেছিল এখানে, এই জন্য রাস্তাটা ধ্বংস হয়ে গেছে।
আমরা অনেকটা উঁচুতে উঠছিলাম আর কি।
এখন আর মনে হচ্ছে না কিন্তু অত উঁচু বলে।
আমাদের এক আগে একজন স্কুটার নিয়ে উঠছিল।
জয় বিষ্ণু মাতা, জয় মা কালী। कितना दिन रास्ता बंद था फिर यहाँ पे?
ये तो बंद नहीं, चलते रहता है ना, गिरते रहता है, चलते रहता है।
हाँ बाप रे बाप, আর ক্ষমতা নেই।
এটা হচ্ছে বার্ড ভ্যালি। এখানে অনেক রকম পাখি পাওয়া যায়, আর এই রাস্তাঘাটে অনেক রকম অনেক ধরনের ফটোগ্রাফাররা পাখির ছবি তুলতে আসে।
হ্যাঁ वही अच्छा रहता है,
আমরাও দেখলাম দু তিনজনকে যারা পাখির ছবি তুলছিল এখান দিয়ে।
जो जिधर पे कंफर्टेबल है ना। ই এম আই শেষ হয়ে ই এম আই শেষ হয়ে গেছে তো অসুবিধা নেই পড়ে গেলে। ইধর পে বান্দর নেই है না ভাইয়া? এই রে, তাহলে ফোনটাকে ভিতরে রাখতে হবে।
এখানে একটা মনস্ট্রি ছিল, মনস্ট্রি ছিল পাশে, তো আমরা সেটাকে দেখতে গেছিলাম। বন্ধ ছিল কিন্তু মনেস্ট্রিটা খুব সুন্দর দেখতে ছিল, ওই জন্য গাড়ি থেকে নেমে আমরা আর একটু নিচে এসে ওটাকে দেখতে এসেছিলাম। এখানে ছোট ছোট গ্রাম।
সত্যি কথা বলতে পাহাড়ি এলাকার ভিউটা অবশ্যই খুব ভালো, কিন্তু রাত্রিবেলাটা আরও ভালো লাগে, কারণ পাহাড়ের মধ্যে ওই ছোটো ছোটো লাইটগুলো মানে পুরো তারার মতো লাগে, তো তো সেটা দেখতে আরও বেশি ভালো লাগে। ওই যে ওই দূরে মনেস্ট্রিটায় আমরা যাচ্ছি।
অনেক রকম সমস্যা হয়।
হ্যাঁ, ঘুরতে এলে ডিহাইড্রেশন হয়ে যায় বাচ্চাদের।
আর আমারটা তো জল খাবে না কিছুতেই, ওআরএস ফোআরএস খাওয়াতে পারবো।
এই যে এটা হচ্ছে সেই মনেস্ট্রি যেখানে আমরা এসেছিলাম। এটা বন্ধ ছিল যেহেতু, এই জন্য ভেতরে ঢুকে আর কি ভিডিওটা করতে পারিনি। এই পাশ দিয়ে সিঁড়ি আছে, আমরা জানতাম না যে সিঁড়িতে উঠে ছাদে যাওয়া যায়। আর ছাদ থেকে ভিউটা আরও সুন্দর ছিল, বাট ব্যাড লাক, বুঝতে পারিনি আমরা। তো নিচে থেকে আর কি আমরা ভিডিও করছিলাম।
পিছন।
এই ওই চলো হাঁটি হাঁটি।
এই যে গণ এখানে হাঁটাচ্ছে, আর হাঁটছে, ওর পাপা ওকে হাঁটাচ্ছে।
ও জুতোটা পরে না, ও ঠিকঠাক আর কি ইয়ে পাচ্ছে না।
আসলে ও জুতো পরে খুব একটা কমফোর্টেবল ফিল করছে না, তো ওই জন্য ওকে ধরে ধরে না হাঁটানো হচ্ছে, কিন্তু ও হাঁটতে পারে। তো ওই সিংহটাকে খুব পছন্দ হয়েছিল আর কি, মূর্তিটাকে। ওখানে দাঁড়িয়ে আর কি ছবি তুলছে।
গণ, গণ, গণ এখানে।
এরা পটল পটল পটল
আর এটার পিছনের ভিউটা, মনেস্ট্রির পিছনের ভিউটা অসাধারণ লাগছে আর কি। এবার আমরা ব্যাক, এবার আমরা হোটেলে চলে এসেছি। এটা হচ্ছে বিশেষ হোমস্টে। হোটেলটা খুব সুন্দর, মানে হোমস্টেটা ভীষণ সুন্দর, খুব ডেকোরেটেড, সাজানো গোছানো। হসপিটালিটিও এখানকার ভীষণ ভালো। এই যে এখানে স্রোত বিস্কিট খাচ্ছে ওর পায়ের কোলে বসে।
খাও, বু খাও, বু খাও। আগে ওটা শেষ করো, তারপরে কামড়াও। হ্যাঁ
আর এই যে এখানে আদি। আমরা এখানে প্রায় বারোটা বাজতে পাঁচ মিনিট দশ মিনিট আগে পৌঁছেছি।
আদি।
এটা হচ্ছে আমাদের রুম। রুমটাও খুব সুন্দর, দুটো বেড, জুতো রাখার জায়গা আছে, ডাস্টবিন, টেবিল, আয়না,
না বেরিয়ে গাড়ি
একটা আলমারি টাইপের রয়েছে এখানে জামা কাপড় রাখার জন্য। এটা বাথরুম।
সন্ধ্যাবেলা এখানে সব গ্যাদারিং হয়েছে। এখানে একজন পারফরমেন্স পারফর্ম করছে, গান গাইছে, আর আমরা তার গান উপভোগ করছি।
না না না, ধরে না, ধরে না, ধরে না। কোথায় গেল তোর পিঁপড়ে? কোথায় গেল পিঁপড়ে? কে নিল? কোথায় গেল?
এটা এই যে, এই যে, এই যে। মুখে না দেয় কেন? এই এইটা খেয়ে, এটা খেয়ে দেখতে গেলে
বেশি খেয়ে দেখ, মজা পাবে।
এখানে আগুন জ্বালিয়েছে।
রাজার বেটা ঘুমনেওয়ালা।
प्लेट
आप सही बोले थे।
ভিডিও।
বুঝতে বুঝতে আরো দুটো বছর দাও।
এই হোমস্টেটায় যে যে সমস্ত স্টাফেরা ছিলেন খুব ভালো ছিলেন।
এ ফেলে দিয়েছে লাড্ডু আবার। কি দেবো, কি দেবো? জখা।
तेरा बन बैठा है मेरा जिया,
जाने क्या होगा, क्या होगा क्या पता, इस पल को मिलके आज ही ले जरा। मैं हूँ यहाँ, तू है यहाँ, मेरी बाहों में आ।
সবাই মিলে ওনার গান আমরা উপভোগ করছিলাম। আর এখানকার যেসব গেস্টরা ছিলেন তারা লাস্টে নিজেরা আর কি নাচতে শুরু করে দিয়েছিলেন। বেশ নিজেদের মতো নাচানাচি হচ্ছিল সবাই মিলে। তো আমরা এখন ডিনার করছি। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment and share and do subscribe. আবার দেখা হবে নেক্সট ব্লগের নেক্সট মর্নিংয়ে। Tata, good night.